আল্লাহ কোরআনে বলছে ফেরেশতারাও সত্যবাদী নয়। আরে মোল্লা, তোমার কাঁধে যে ফেরেশতারা নে কি বলে কেরামান কাতিবিন গোনা নেকি লেখে, আল্লাহ তাদেরকেও বলছে তোমরা সত্যবাদী কোথায় দেখাও। দেখো কি বলছে আল্লাহ। এটা আছে সূরা বাকারার দু নম্বর সূরা ত্রিশ নম্বর আয়াত থেকে শুরু করলাম। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি যখন এই যেখানে আসবে সেখানে স্মরণ করুন। কাকে বলছে? নবীকে। কারণ আয়াত তো তার উপরে নাজিল হয়েছে না। হে রাসূল, আপনি স্মরণ করুন কি, যখন আপনার পালনকর্তা, ক্বালা রাব্বুকা, কা মানে তোমার, আপনার, রব মানে পালনকর্তা, আপনার পালনকর্তা যখন কলা বলেছিল লিল মালাইকাতে ফেরেশতাদের জন্য, ইন্নি নিঃসন্দেহে আমি জাইলুন বানাতে চলেছি, ফিল আরদে জমিনের মধ্যে, খালিফা প্রতিনিধি। তো ফেরেশতারা বলল, কলু ফেরেশতারা বলল, আতাজ আলু ফিহা মাইয়ুব শুধু ফিহা ওয়াস ফিকুদ্দিমা, আপনি সেখানে এমন একজনকে সৃষ্টি কর এমন কিছু সৃষ্টি করতে চলেছেন সেখানে সে অশান্তি ঘটাবে, রক্ত ঘটাবে, ফাসাদ ঘটাবে। ওনাহনু সাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরাই তসবিহ পাঠ করি আপনার প্রশংসা সহ এবং আপনার পবিত্রতা ঘোষণা, নিজেদেরকে বাড়াই করলো। আদমকে সৃষ্টি করলে, খলিফাকে সৃষ্টি করলে তার রক্তপাত ঘটাবে, ফাসাদ ঘটাবে, অশান্তি ঘটাবে। আর ওদের থেকে তো আমরা যথেষ্ট, আমরা ফাসাদ ঘটাই না, রক্ত ঘটাই না, রক্তপাত করি না, আমরাই তো আপনার হামদের সঙ্গে তসবিহ করি, আপনার পবিত্রতা গুণগান করি। তো বানাতে গেলে আমাদের মতো বানিয়ে দাও। ও বাবা, হুম, ওদের দোষ আছে, ওকে কি দেবেন? তা আল্লাহ কি বলছে, ক্বালা ইন্নী আলামু মা লা তালামুন, নিঃসন্দেহে আমি যা জানি তোমরা তা জানো না। এবার আল্লাহর সঙ্গে ফেরেশতাদের হচ্ছে মুজাদালা। কি হচ্ছে? ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, অতঃপর তিনি শেখালেন আদমকে সব কিছু নাম। আদমকে আল্লাহ শেখালেন কিসের? উহাদের নাম এখানে সব কিছু করে দিয়েছে। হাউলা, হ্যাঁ, আসমা বহু বচন, কুল্লাহা তার প্রত্যেকটি নাম শেখালেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, অতএব তিনি সেগুলো পেশ করলেন ফেরেশতাদের সামনে, আদমকে শিখিয়ে দিলেন, আবার সেগুলো সেই সেই সব হাস্তিগুলোকে পেশ করলেন। তাফসিরে কাশাফ, তাফসিরে জারির বলা হচ্ছে যে নবী মুহাম্মদ থেকে ইমাম মাহদি পর্যন্ত চোদ্দ মাসুমকে দাঁড় করে দিলেন ছবি। ফেরেশতারা আদম জেনে গেল। ফেরেশতারা বলছে এদের নামগুলো জানো? তো ফেরেশতারা কি বলছে? পেশ করলেন আর বললেন, ফাকালা আম্বিউনি, আমাকে বলে দাও, বি আসমা ইহা হাউলা, এদের নামগুলো বলে দাও, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও।
ফেরেশতাদের বলছে।
হ্যাঁ, তো মোল্লা বলেনি, এ তো আল্লাহ বলতেছে। ফেরেশতারা সত্যবাদী নয়, তো মিথ্যাবাদীগুলোকে রেখেছে কেন আল্লাহ? ওই সত্য নয়, এটা দাল সত্য বলেছে, দাল বাবা এটা কি ললিপপ, ঠিকই বলেছে, সত্য বলেছে, ভুল বললেই না, ঠিক হয়নি, সত্যবাদী নয়। তো ফেরেশতারা যেগুলো জানেনি তার জন্য সত্যবাদীর মকামে পৌঁছাতে পারেনি। যারা জেনে গেছে, মারফত লাভ করেছে, পরিচয় লাভ করেছে, মোহাম্মদ থেকে মেহেদি, এদের পরিচয় লাভ করে এদের গোলামি যারা করেছে তারা হলো সত্যবাদী। তাহলে সত্যবাদী আলেমের নাম নয়, নবী আর আলে নবীদের নাম জানা, তাদের নামে শ্রদ্ধা করা, তাদের নামের গোলামি করা, তাদের সিরাতে চলার নামই হলো সত্যবাদী। কি বোঝা গেল? তার মানে এই বা চোদ্দ জনকে আল্লাহ নিজের গৌরব ভরে জাহের করবে বলেই আদমকে বানাতে যাচ্ছে। ফেরেশতারা মিথ্যা বলেনি। ফেরেশতা বলছে এমন কিছু সৃষ্টি করতে এসেছেন, রক্তপাত ঘটাবে, অশান্তি ঘটাবে, ফাসাদ ঘটাবে, ঠিক না বে ঠিক? তাহলে ফের মিথ্যাবাদী কী করে হলো? এখনো হয়নি, তারা বলে দিল যে এটা ঘটাবে, তারা এলমে মারফত জানে, কিন্তু তবুও বলছে যদি এদের নামগুলো বলো তাহলে সত্যবাদী। তাহলে এদের নাম জানলে তুমি এদের এই বাহাদুরিটা করতে না যে আমরা ইবাদতকারী। কেননা যতই তুমি দৌলতওয়ালা হও না কেন, রাজার কাছে গেলে গোলাম। হ্যাঁ, যতই বড় কোর্টে অ্যাডভোকেট হও আর জজ হও, কামেল পীরের কাছে সে মূর্খ, তোমার মতো জ্ঞানী নেই, তার কাছে গেলে মাথা নোয়াতে হয়। এটার নাম সত্যবাদী। কেন মাথা ঝুঁকায়? কি পাওয়ার জন্য? যে আমি শিখেছি দুনিয়ার মালামাল, আর এনার কাছে আছে আল্লাহর মালামাল। আদমকে কেন সেজদা করালো?
ফেরেশতারা এরা নূর আর আদম মাটির, সেজদা কি জন্য করিয়েছে? তাই বলছি যদি তোমরা সত্যবাদী হও তাহলে এদের নামগুলো বলো। কলু সুবহানা, ফেরেশতারা কি বলছে দেখো, কলু ফেরেশতারা বললো সুবহানাকা, আপনার পবিত্র বর্ণনা করি, লা ইলমা লানা, আমরা জানি না, আমরা আমাদের কোনো জ্ঞান নাই এ সম্পর্কে। কি বলছে? ইল্লামা আল্লামতানা, যা আপনি শিখিয়েছেন তা ছাড়া। তার মানে এগুলো এখনো শেখায়নি। কি তাহলে শেখাই শিখিয়েছেন আদমকে, আদম সত্যবাদী হয়ে গেল, আর ফেরেশতাদেরকে শেখায়নি বলে অসত্য। তাহলে এবার ফেরেশতারাও শিখবে না শিখবে নি? তাহলে এরা যখন শিখে নেবে, জেনে যাবে, তাদের জন্য গোলামি করবে, আপ ডাউন করবে, আসা যাওয়া করবে, তবে হবে সত্যবাদী। কি বুঝলে? ফেরেশতারা এই হবে সত্যবাদী, আহলে বায়াত না মানলে মিথ্যাবাদী, যতই বড় তুমি ডিগ্রি হও। তখন হবে আপনি যা শিখেছেন তা ছাড়া আমরা জানি। তারপরে নিশ্চয়ই আপনি পরম জ্ঞানী, ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, এবং পরম প্রজ্ঞাময় বিচারক। ক্বালা ইয়া আদম আনবিউহুম বিআসমাইহিম, তিনি বলেন হে আদম, তুমি এসবের নাম, এদের নাম তাদেরকে জানিয়ে দাও। আদমকে জানাচ্ছে, আদম জানাচ্ছে ফেরেশতাদেরকে। তাহলে এই মেন ইলম আল্লাহ পাকের কাছে তারা ইলম পেয়েছে, মেন যে সত্যবাদী হওয়ার যে ইলম জ্ঞান পরিচয়, সেটা আদমের কাছ থেকে ফেরেশতাদেরকে শিখতে হলো। ফেরেশতারা হলো আদমের ছাত্র। হুম, জানিয়ে দাও। ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম, তারপর যখন সে তাদেরকে নাম জানিয়ে দিল, আল্লাহ কি বলেন? তিনি বললেন আমি কি তোমাদেরকে বলি নাই? এই যে ফেরেশতারা বলছিল যে যে আমি জানতাম, তোমরা তো জানো না। তাহলে আল্লাহ কি জানতো? আমি যা জানি তোমরা তো জানো না। আল্লাহ কোনটার উপরে গর্ব করে বলেছিল? মুহাম্মদ থেকে মেহেদি নবী আর আলে নবীর নামকে গর্ব করে নিয়ে আল্লাহ বলেছিল আমি যা জানি তোমরা তো জানো না। হুম, এসবের নাম না, এই চাঁদ, এইটার নাম চাঁদ, এটার নাম সূর্য, এটার নাম তারকা, এইগুলোর জন্য আল্লাহ গর্ব করছে। হ্যাঁ, টিভি এইভাবে বানাবি, রেডিও এইভাবে বানাবি, বাসি এইভাবে বাজাবি, এইগুলো শিখেছে আদমকে। আরে ফেরেশতারা যখন আছে আদমের আগে সব সৃষ্টি হয়ে গেছে, আদম তো অনেক সর্বশেষ মখলুক হয়, তাহলে আসমান জমিন যা কিছু পরিচালনা যদি তারা না শিখবে তো চালাবে কি করে? ড্রাইভার গাড়ি চালাতে তা গাড়ি দিতে পারলাম? হ্যাঁ, এক একজনকে একটা দাও, তুমি আসমানের ডিউটি চালাও, তুমি জমিনের ডিউটি চালাও, তুমি মানুষের ডিউটি চালাও, তুমি পানির ডিউটি চালাও, তুমি হাওয়া চালাও, তুমি রেজেক বন্টন করো, ফেরেশতাকে সব শিখিয়ে দিয়েছে। আমি কি তোমাদেরকে বলিনি যে আমি নিশ্চিতভাবে জানি আকাশ পৃথিবী যাবতীয় গোপন বিষয় আরও জানি যা তোমরা প্রকাশ্য এবং যা তোমরা গোপন রাখো। আল্লাহ বলছে এসবের গুণাগুণ যে আমি সব জানি। আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা সেজদা করো আদমকে, কি জন্য সেজদা করতে বললো? সেজদা কার জন্য যায়?
আল্লাহর জন্য।
হোট, আল্লাহ জন্য তো ফেরেশতারা সেজদা করতেই আছে। ফেরেশতাদেরকে আল্লাহ সেজদা করতে বললো কাকে? যখন আমি ফেরেশতাকে বললাম যে তোমরা সেজদা করো আদমকে, হুম, তারা তো আল্লাহকে সেজদা করতেছিল। একদল ফেরেশতা রুকুতে আছে, একদল ফেরেশতা সাজদায় আছে, একদল ফেরেশতা কেয়ামে আছে, একদল ফেরেশতা অমুক কাজ করছে, একদল ফেরেশতা তসবিহ করছে, যে লিপ্ত আছে। যখন আল্লাহ হুকুম করলো, যারা আল্লাহর সেজদায় ছিল তারাও পর্যন্ত আল্লাহ সেজদা ছেড়ে আদমকে সেজদা করলো, না করলে শয়তান হয়ে যেত।
না করলে শয়তান।
হুম, তাহলে আল্লাহ নিজের সাজদা ছাড়িয়ে আদমকে কেন করালো? কেন করালো? আদম জানে নবী আর আলে নবীর গুণাগুণ, তাই আদমের মধ্যে দিয়ে তোমরা নবী আর আলে নবী পাবে। অতএব চোদ্দখানা নূর আদমের মধ্যে সাজিয়ে দিয়েছি, চোদ্দটা তালা, সাত তবক আসমান জমিন সাজিয়ে দিয়েছি, ওকে সেজদা করো। অতএব আল্লাহ বলছে আমার সেজদা থেকে চোদ্দ নূরকে সেজদা করাটা বড় উত্তম, কারণ লাখো লাখো কোটি কোটি সেজদা আজাজিল আমি গ্রহণ করে নিয়ে ছুটে ফেলে দিয়েছি। চোদ্দোটা নূরকে যারা সেজদা করেছে ফেরেশতারা, তারা মকবুল হয়ে গেছে। তাহলে সেজদা কাকে করবে? আহলে বাইতের জ্ঞান যাদের কাছে আছে, যে পীরের মাধ্যমে যে পীরের মাধ্যমে আলী আর আওলাদে আলীর পরিচয় পাবো। খালি তোরা খালি পাঞ্জাতন পাঞ্জাতন করিস কেন? হ্যাঁ, এই জন্য তো করা হয় যে আল্লাহ ফেরেশতাদেরকে ওই পাঞ্জাতনের জন্য সেজদা করেছে। হ্যাঁ, আদম জানার জন্য আদমকে সেজদা, তো যারা খুদ পাঞ্জাতন তাদের জন্য কত হাজার সেজদা করছে ফেরেশতা।
বাংলাদেশে একদিন মাওলানা।
কি আরে আমার একটা চিঠি যা পাওয়া মাত্রই সে কারো হাত দিয়ে পেয়েছে, যে চিঠি লিখেছিল সেই ব্যক্তি ডাইরেক্ট চলে গেলে কি করবে? হ্যাঁ, তো আমাদের তো নসিব ভালো, ডাইরেক্ট পেয়ে গেছি। কি সব নবী ওই চোদ্দ নূরের সবক দিয়ে গেছে তার উম্মত দিগকে। আল্লাহ বলছে তোমরা যদি সত্যবাদী হতো বলো, তাহলে ফেরেশতারা সত্যবাদী নয়, যত এলেম শিখুক, যত আল্লাহকে সেজদা করুক, সত্যবাদী নয় যতক্ষণ পর্যন্ত আহলে বাইতের গোলামি না করবে। আর আদমকে সেজদা করতে বললো, আহলে বাইতের জ্ঞান আছে আদমের মধ্যে। তাহলে আহলে বাইতের জ্ঞান, আহলে বাইতের ইলম যার কাছে আছে তার কাছে তাকে সেজদা করা আল্লাহর ইবাদত, সেজদা ওয়াজিব, তাজিম নয়। ওই তাজিম ফাজিম চক্কর ছাড়ো, কেউ না বলুক আমি একা বলছি চ্যালেঞ্জ করে। হুকুম যেখানে আল্লাহ করে সেটা তাজিম হয় না, ইবাদতই হয়। হ্যাঁ, তখন ইবলিস সবাই সেজদা করলো, ইবলিস করলো না, সে হয়ে গেল কি? তাহলে অহংকার আহলে বাইত যার মধ্যে নেই বা আহলে বাইত যারা ভালোবাসে না, এরাই হলো শয়তান।